হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি যে ফোনটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে Lava A one. তো Lava A one bit এই ফোনটি কিন্তু খুবই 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 সুন্দর একটি ফোন। তো এই ফোনের কিছু ফিচার আমরা দেখব। এটিতে ভাইব্রেশন আছে, ব্যাটারি আছে এক হাজার এমএচের, ব্লুটুথ, ভিজিএ ক্যামেরা ইউজ করা হয়েছে। তো এই ফোনটির প্রাইসটি শুনে অনেকে হয়তো বলবেন যে ফোনটির প্রাইসটি এত বেশি কেন? তো তারও কিছু নির্দিষ্ট কারণ আছে। এই ফোনটির প্রাইস হচ্ছে বারোশো টাকা। তো বারোশো টাকায় লাভা এই ফোনটিতে কি কি স্পেশাল ফিচার আছে বা এই ফোনটির প্রাইস বারোশো টাকা কেন, আমরা যদি ডিটেলসে একটু কথা বলি। তো সর্বপ্রথম যে জিনিসটা লক্ষ্য করছি, ফোনটি খুবই কিউট এবং খুবই সুন্দর। যারা একদম ছোট একটি সুন্দর গ্যাজেট খুঁজছেন যে লং টাইম সার্ভিসের জন্য এবং খুবই শক্তিশালী, তো তাদের জন্য আমি বলবো লাভা এই ফোনটি you one এই ফোনটি নিতে পারেন। কারণ এই ফোনটি যথেষ্ট ছোট করেছে এবং ফোনের যে ফিনিশিং, ফোনের যে গেট আপ সব কিছু মিলে খুবই দুর্দান্ত, খুবই দুর্দান্ত। তো এ হচ্ছে ব্যাটারি, এটাতে এক হাজার এমএচের একটি নোকিয়া হ্যান্ডসেটের ডিজাইনের একটি ব্যাটারি ইউজ করা হয়েছে, যার ফলে আপনি অ্যাভেলেবেল ব্যাটারি সকল জায়গায় পেয়ে যাবেন। তো এটিতে দুইটি সিম, দুইটি মাইক্রো সিম, একটি ষোলো জিবির এসডি কার্ড সাপোর্টেড। মোটামুটি কিন্তু বারোশো টাকা দিয়ে অনেকে বলবেন যে আরও অনেক বড় ফোন পাওয়া যায়, তাহলে এত ছোট ফোন কেন কিনবো? তবে এই ফোনটা যতক্ষণ না আপনি না দেখবেন ততক্ষণ এই ফোনটির যে একটি ব্যাপার আছে সেটা বুঝতে পারবেন না। তো ফোনটি এখন আমরা অন করছি। ফোনের শর্টকাটে কিছু ফিচার দেখব যে ফোনটিতে ঘড়িটা কিন্তু একটু বড় আকার, অনেক ছোট ফোনে কিন্তু ঘড়ি বড় আসে না। আর এটা লেখার ডিজিটগুলো একটু বড় বড় আসবে। আর এটি কিপ্যাডগুলো হচ্ছে খুবই সফট, খুবই সফট, যা আপনি লং টাইম মেসেজ করলেও আপনার হাত ব্যথা হবে না। তো আমরা যদি এটা শর্টকাটে কিছু ফিচার দেখি যে কি কি ফিচার এটাতে আছে আমরা কিনলে পেয়ে যাব। এটিতে থাকছে ব্ল্যাক লিস্ট, থাকছে অটো কল রেকর্ড, মোটামুটি নিত্য প্রয়োজনীয় যা যা ফিচার আমাদের প্রয়োজন আমরা ইউজ করি সকল কিছু ফিচার কিন্তু Lava A one bit এই ফোনটিতে আছে। তো সব কিছু মিলিয়ে যারা মোটামুটি ছোট, অনেক মজবুত, অনেক শক্ত, অনেক সুন্দর একটি ফোন খুঁজছেন তারা চাইলে লাভা এই ফোনটি ক্রয় করতে পারেন। এটি সারা বাংলাদেশে আপনি যে কোনো মোবাইলের দোকানে পেয়ে যাবেন। ফোনের পিছনের গেট আপটা খুবই সুন্দর, ফোনের সাউন্ড কোয়ালিটিটা মোটামুটি অনেক সুন্দর, সব কিছু মিলিয়ে লাভা পারফেক্ট একটি গ্যাজেট দিয়েছে Lava A one. তবে একটি বিষয় না বললেই না, এই ফোনটির প্রাইসটি যদি হাজার এগারোশোর মধ্যে হইতো তাহলে বিষয়টা অত্যন্ত ভালো লাগতো। যেহেতু ফোনের প্রাইসটি একটু বেশি, সে বিষয়টা আমার কাছেও ভালো লাগেনি। আশা করি সকলে বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ।